এবং দুর্দান্তভাবে কিন্তু মহড়া করে যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস চিনেদুগুড়িয়া দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবং দুর্দান্ত মহড়া কিন্তু হচ্ছে আজকে দর্শক, দুই হাজার পঁচিশ সালের প্রথম মহড়া আর কি, মানে স্বয়ং সম্পূর্ণ মহড়া আর কি, প্রথম মহড়া দুই হাজার পঁচিশ সালের প্রথম মহড়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। আর নৌকার গতি কিন্তু অনেক মনে হচ্ছে আমার কাছে, এবং খুব ভালো মহড়া কিন্তু করে যাচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। দেখা যাক পদ্মা এক্সপ্রেস দুই হাজার পঁচিশ সালে কি চমক দেখাতে পারে। এবং দুর্দান্তভাবে কিন্তু মহড়া করে যাচ্ছে দর্শক। আমি যদি আপনাকে পুরো নৌকা দেখানোর চেষ্টা করি আর কি, দুর্দান্ত মহড়া করে যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস চিনেদুপুরিয়া দর্শক। দুর্দান্ত মহড়া দুই হাজার পঁচিশ পদ্মা এক্সপ্রেস চিনেদুপুরিয়া। খেলা হবে ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালে দর্শক। সব চ্যাম্পিয়ন নৌকা কিন্তু আমাদের সিরাজগঞ্জে এবং পাবনাতে আছে। এবং দুর্দান্তভাবে কিন্তু মহড়া করে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস চিনেদুপুরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, নতুন রূপে নতুন সাজে, নতুন রূপে নতুন সাজে পদ্মা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবং আজকে কিন্তু সম্পূর্ণ বাইতাল আর কি এই নৌকাতে, মানে স্বয়ং সম্পূর্ণভাবে কিন্তু বাইতাল ওঠানো হয়েছে এবং খুব দুর্দান্তভাবে কিন্তু মহড়া করে যাচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবং নৌকাটির কালার কিন্তু নতুন কালার আর কি। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক দুই হাজার পঁচিশ সালে। এবং গ্রাম বাংলার ঐতিহ্যই বলা চলে আর কি নৌকা বাইচ। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস চিনেদুপুরিয়া এবং দুর্দান্তভাবে মহড়া করে যাচ্ছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক পদ্মা এক্সপ্রেস চিনেদুপুরিয়া। এবং নৌকাটির গতি আমার কাছে মনে হচ্ছে যে আগের থেকে অনেক বেশি আর কি, এরকম মনে হচ্ছে। তো আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন আপনারা তো জানেন যে আসলে নৌকাটি কেমন চলছে, অবশ্যই আপনাদের মতামত আশা করবো। এবং আমাদের লাইভটা যারা শেয়ার করেন না তারা অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস চিনেদুপুরিয়া এবং আমাদের লাইভটা যারা শেয়ার করেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। এবং দুর্দান্তভাবে কিন্তু মহড়া করে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস চিনেদুপুরিয়া।
ভাইজান এখনো নৌকা বাইচের এই ডেট এখনো হয় নাই আর কি, হলে তো অবশ্যই আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন এবং আমাদের লাইভটা যারা শেয়ার করেন নাই তারা অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস চিনিয়াদুকুরিয়া এবং হাজার বছরের পুরনো ঐতিহ্য। আসলে ঐতিহ্য হয়তো আর দশ বছর পরে থাকবে না, কিন্তু আমরা চেষ্টায় আছি এটাকে ধরে রাখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস চিনিয়াদুকুরিয়ার যে নৌকাটি, তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সেই হাজার বছরের ঐতিহ্য দর্শক, এবং অল্প কিছুদিন কিছুদিনের মধ্যেই হয়তো আমাদের এই সিরাজগঞ্জে কিন্তু মেলা অনুষ্ঠিত হবে। আমাদের কাছে নিউজ আছে, আসলে ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমরা নিউজটা প্রকাশ করতে চাচ্ছি না। এরশাদ আলী, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস চিনিয়াদুকুরিয়া এবং হাড্ডাহাড্ডি লড়াই করার জন্য কিন্তু ওনারা প্রস্তুত দুই হাজার পঁচিশ সালে খেলার জন্য। দুই হাজার পঁচিশে খেলার জন্য কিন্তু ওনারা একদমই প্রস্তুত আর কি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শেয়ার করে দিলাম, ধন্যবাদ আলমাস শেখ ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের লাইভটা শেয়ার করার জন্য।